Good morning, good morning everyone. Digital মিডিয়ার আমার সমস্ত বন্ধুদের, সবজিওয়ালা যাচ্ছে, ডিজিটাল মিডিয়ার সমস্ত বন্ধুদের সুপ্রভাত, অনেক অনেক অভিনন্দন, গ্র্যাটিটিউড, কৃতজ্ঞতা। একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে আমি তো আমার আত্মীয় মনে করি এবং মনে করি, লিটারেলি মনে করি। আমি একা থাকি, আমার ঘরে একাই থাকি, মাঝে মাঝে মা আসে, ভালো মন্দ রান্না করে খাইয়ে দিয়ে যায়। একটা ছোট্ট অ্যানাউন্সমেন্টের জন্য এখানে আসা, কারণ দর্শক আমাকে জিতু কামাল তার নিচে যে একটার লেখার সাহস, একটার লেখার অধিকার দিয়েছেন, সেই দর্শকদের না জানিয়ে কোনো কাজই আমি খুব একটা করি না। খুব আনন্দের সঙ্গেই জানাচ্ছি, this is my last mega. এই মেগাটা যে ধারাবাহিকটা চলছে, যে টেলিভিশন প্রজেক্টটা চলছে, চিরদিনই তুমি যে আমার, এটা আমার last T V series, T V serial. এরপরে টিভি সিরিয়াল আমি আর করব না। আমি আশা রাখব, প্রত্যেক দিন তো আমরা চ্যালেঞ্জের মুখোমুখি পড়ি, তো আমার ইউনিট, আমার প্রোডাকশন হাউস এবং জি বাংলা, তারা একটা চ্যালেঞ্জ নিয়েছে, আপনারা সকলেই জানেন, সেটা আর বিস্তারিতভাবে বললাম না। আশা রাখবো আপনারা আমাদের সাথে থাকবেন, আমাকে যেভাবে ভালোবেসেছেন সেই আশীর্বাদটুকু একটু বাড়িয়ে দেবেন কিছুদিনের জন্য। সত্যি আমরা চ্যালেঞ্জের মুখে পড়েছি। Behalf of my production house Zee Bangla, আমার টেকনিশিয়ানস, সর্বোপরি আমার টেকনিশিয়ানস যারা দিন আনে দিন খায় আর কি, কাজ বন্ধ হয়ে গেলে তাদের কালকে থেকে সত্যিকারের প্রবলেম হবে, তাদের দিকে তাকিয়ে আমাদের সিরিয়ালের নাম, সেই নামকে যথাযথ করবেন, চিরদিনই তুমি যে আমার। আমি চাই আমার দর্শক, আমার টেলিভিশনের সমস্ত দর্শক, চিরদিনই তুমি যে আমারের মতোই আপনারা থাকবেন, চিরদিনই সত্যিই আপনারা যে আমার, এটা একটু প্রমাণ করবেন। This is my last mega, please bless me, আশীর্বাদ করুন। পরবর্তীকালে যে কাজই করি মন দিয়ে করতে পারি, এখন যেভাবে করছি সেভাবেই মন দিয়ে করতে পারি, এতটুকু আশা রেখে আমাদের এই চ্যালেঞ্জকে আপনারা, এই যুদ্ধটাকে আপনারা প্লিজ জেতাবেন। আজকে থেকে এক নতুন শিল্পীর নতুন পথ চলা। Please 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 bless her, bless us. আর কি বলবো, আপনাদের কাছে নতুন করে তো চাওয়ার কিছু নেই। আমি খুব একটা ভগবানের কাছে চাই না, কিছুই চাই না, বিশেষ করে আশীর্বাদ এবং সকলের মঙ্গল ছাড়া কিছুই চাই না, বিনয় করছি না। এটাও জানি যে সব দর্শক